অনেক ইচ্ছে করতেছে, এখন কি করা যায় বলো তো?
এখন তো শর্ট টাইম এগুলো হবে না, আপনার কাছে গেলে তো আমিও শেষ।
ও, তাহলে একটু করা যাবে না?
শর্ট টাইমে হবে না, লং টাইম ছাড়া কোনো কিছু হবে না।
ও,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ রীতি, কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি। কি খবর তোমার?
খবর খবর ভালো। আপনার খবর কি?
হ্যাঁ ভালো আছি। কি করেছো তুমি?
আমি এই যে কথা বলতেছি, আপনার খবর তো ভালো থাকবেই। আমাকে ভুললে অন্য কোথাও টাইম পাস করতেছেন, মনের মানুষ মনে হয় পেয়ে গেছেন না?
তোমাকে ভুলে যাবো এটা কোনো কথা হলো?
হ্যাঁ হলো, কথা হলো, কথা তো
অন্য কোথাও টাইম পাস করতেছি, অন্য কোথাও টাইম পাস করতেছি, এরকম কথা বললা মানে?
হ্যাঁ আমি তো চোখে দেখতেছি, এবং আপনি আগে আমার সঙ্গে কতটা ক্লোজ ছিলেন আমি তো সেটাও দেখ, কি জানি কোথায় আবার কার সঙ্গে টাইম পাস করছেন, জুটি বাঁধছেন, কার সঙ্গে রাত কাটাচ্ছেন আল্লাহ জানে।
আগে তোমার সাথে। তাই নাকি?
হ্যাঁ
কার সাথে আবার টাইম পাস করবো?
আমি আবার কি, আমার সাথে কত সুন্দর সুন্দরী মানুষ আপনার ডানে বামে ঘোরে, চোখের সামনে ঘোরে, রোমান্টিক আলাপ করে।
তো তাই নাকি?
হুম,
কি আলাপ করে? তুমি কি দেখছো?
প্রেমের আলাপ করে, আপনারা দেখে হাসাহাসি করে, আপনি চোখে চোখে কথা বলেন, কেন এগুলো কেন?
তাই নাকি? তাই নাকি?
হ্যাঁ আমি দেখি তো, আমি তো আপনাকে ফলো করি। আপনি তো তার দিকে আপনার খেয়াল, আপনার মন ওদিকে, আপনি তো আমার দিকে খেয়াল করেন না, তো বুঝবেন কি করে আমি আপনাকে ফলো করতেছি?
তাই নাকি? তুমি এনিটাইম আমাকে ফলো করো?
ইয়েস, ফলো করবো না, আমি তো আপনাকে মন থেকে ভালোবাসি। আমার সব তো অফার, সম্পূর্ণ আশা ভরসা সব তো আপনাকে নিয়ে, তাহলে আমি ফলো করবো না তো কি করবে?
তাই নাকি?
কি মনে হয় আপনারে? আপনার মতো আমি নাকি?
তো ফলো করার কি আছে এখানে?
ফলো করার কি আছে? আপনি আমাকে ছেড়ে অন্য রাস্তায় হাঁটতেছেন, আমার রাস্তা ব্লক মারতেছেন, তাহলে আমি খেয়াল করবো না?
কেন, তুমি তো যা চাচ্ছ সময় মতো টাকা পয়সা সবকিছু পাচ্ছ।
টাকা পয়সা যদি এই পৃথিবীতে সবকিছু হইতো তাহলে তো কোনো মেয়েদের স্বামীর দরকার হতো না।
হুম, তাহলে তোমার হাজবেন্ড তো আছে, তাই না? তাহলে আমার দরকার কেন লাগে?
হাজবেন্ডের জায়গায় হাজবেন্ড, অফিসিয়াল কাজে তো আপনিই অনেক কিছু আমার জন্য, আমার কাছে।
তাই নাকি?
হ্যাঁ
ও,
আমার স্বামীও তো ওরকম, আমাকে ছাড়া অন্য মেয়ের কাছে টাইম পাস করে, অন্য মেয়ের কাছে যায়, তাহলে আমি কেন পারবো না? সে আমার ছাড়া যদি সবকিছু করতে পারে, আমি কেন পারবো না?
তোমার হাজবেন্ড অন্য মেয়েদের কাছে যায়? কেন, তুমি তো কখনো বললা না।
হ্যাঁ
তুমি একদিন তোমার হাজবেন্ডের অনেক ভালো ভালো কথা বললা যে তোমার হাজবেন্ড অনেক ভালো, তোমাকে অনেক লাভ করে, বিলিভ করে।
করে, সব কিছুই করে, সবই ঠিক আছে, তারপরেও বাইরের খাবার খাইতে চাই সে। আপনি যেমন, সব পুরুষেরা তো এরকম, কি করে বিশ্বাস করব?
তাই নাকি? তাহলে পুরুষরা তো এরকম হবে, তো এই জন্য কি মেয়েরা এরকম হবে?
তাহলে আপনি আমার পিছনে নিছেন কেন? আপনি তো বলছিলাম আমার স্বামী আছে, আমার স্বামী আমাকে অনেক ভালোবাসে, অনেক কেয়ার করে। তাহলে আপনি আমাকে এত ইয়া করতেছেন কেন? সবসময় আমার কাজে বাধা দিচ্ছেন।
তোমার সাথে এনজয় করেছি, ভালো লেগেছে, জাস্ট টাইম পাস করেছো তুমি, আমিও টাইম পাস করেছি। তুমি যা চাইছো তাই দিচ্ছি, তুমি পদোন্নতি চেয়েছো, পদোন্নতি দিয়ে দিয়েছি। তাহলে এখন আর আমার পিছে লেগে থাকার কারণটা আমি তো বুঝতেছি না।
তাই নাকি?
হ্যাঁ।
আচ্ছা, যদি আপনি চান তাহলে আমি আপনার কাছ থেকে সরে যাই। সরে গেলে ভালো হবে?
সরে কোথায় যাওয়া এখন?
এই যে বলছেন, তাহলে এখন আর আপনারা দিয়ে কি করবো? সবকিছু আপনার দিয়েছেন। মানুষের চাওয়া পাওয়ার কখনো শেষ আছে? কখনোই শেষ হয় না।
মানুষের চাওয়া পাওয়া তো কখনো শেষ হবে না মৃত্যু পর্যন্ত। যতদিন মৃত্যু না হবে ততদিন পর্যন্ত চাওয়া পাওয়া শেষ হবে না।
তাহলে আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক সেটা তো আছেই, তাই বলে অফিসিয়াল আপনার সাথে যে সম্পর্কটা, এই সম্পর্কটা আমি অন্য মানুষের সাথে করি না, করি একমাত্র শুধু আপনার সাথেই।
না না না, এখন কি তুমি পারবা তোমার হাজবেন্ডের সংসার ছেড়ে আমার কাছে চলে আসতে?
তাহলে না না, এটা কখনো না, এটা কখনো করব না।
তাহলে তুমি তোমার সংসারে আছো, আমি আমার সংসারে আছি। তোমাকে আমার ভালো লেগেছে, আমাকে তোমার ভালো লেগেছে, টাইম স্পেন্ড করেছি।
হ্যাঁ ঠিক আছে, সেটা কোনো সমস্যা না।
হ্যাঁ, এখন আমি যদি অন্য মেয়েদের কাছে যাই সেটা কি তোমার সমস্যা?
অবশ্যই সমস্যা, সমস্যা না।
কি সমস্যা বলো?
আমার চোখের সামনে আপনি সবকিছু করবেন আর আমি সহ্য করতে পারবো না। আপনি যতই আমার বন্ধু হন, আমার ফ্রেন্ড হন, তারপর তো আপনি আমার মনের স্থানে আছেন নাকি?
হ্যাঁ, তোমার মনের স্থানে আছি। কেন তুমি যে স্বপ্নাকে আমার সাথে রিলেশন করার জন্য, অন্যের কাজ করার জন্য রেডি করে দিয়েছিলে, সেটা কি তুমি ভুলে গেছো?
দিয়েছিলাম আপনাকে, জাস্ট ট্রাই করছিলাম যে দেখি আপনার ঘরে স্ত্রী আছে, তারপরে আপনার সাইডে আমি আছি, এরপরে দেখি আপনি আসলেই মন থেকে তাকে চাচ্ছেন নাকি। পরে দেখলাম তো সত্য সত্য আপনি ওর দিকে চলে যাচ্ছেন, ওকে আপনি মনে প্রাণে ভালোবাসতে চাচ্ছেন, ওর সঙ্গে আপনি রাত জাগতে চাচ্ছেন, মানে রাতের কাজ করতে চাচ্ছেন, এগুলো আপনি বলতেছেন।
কেন স্বপ্নার সাথে তো আমার রাতের কাজ করা হয়ে গেছে।
তাই
কেন তুমি জানো না? আমি তো জানি তুমি জানো।
না? আমি জানছিলাম যে ফোনে অনেক যোগাযোগ হয়, এখানে ওখানে আপনারা ঘুরতে যান, টাইম পাস করেন, তারপর তো এটা জানি না যে রাতের কাজ হয়ে গেছে, তা তো জানি না।
হ্যাঁ, ওর সাথে তো সবকিছু হয়ে গেছে।
কি করে পারলেন এগুলো? এই জন্যই তো আপনি বলছি যে আপনি আমার কাছ থেকে চলে অন্য রাস্তায় হাঁটাহাঁটি করতেছেন, এই রাস্তা ব্লক মেরে দিয়েছেন, এটাই তো বললাম।
হ্যাঁ, স্বপ্নার যা চাহিদা ছিল ওইটা স্বপ্ন পদোন্নতি চাইছিল। আমি বলছি যে তুমি কিছু দাও আমি কিছু দেই, সেই জন্য তার শরীর ছেড়ে আমাকে দিয়ে দিয়েছিল। সেও তাকে আমি,
দেহ মন দেওয়াটাই সব বড় কিছু না?
হ্যাঁ, দেহ তো দিতেই হবে।
আপনি তো এগুলোই চান, আপনি মানুষের প্রমোশন বানায় দেন, তারপরে কাজে অনেক সুযোগ সুবিধা দেন, তারপরে এখানে ওখানে সপ্তাহে ঘুরতে নিয়ে যান।
আমি কি টাকা পয়সা চাই কারোর কাছে? হ্যাঁ, প্রমোশন যদি লাগে, প্রমোশন যদি লাগে তাহলে তো আমি টাকা পয়সা নেই না, সেটা তুমি ভালো করে জানো, তাই না?
জানি টাকা পয়সা নেন ছেলেদের কাছ থেকে, মেয়েদের কাছ থেকে কোনো টাকা পয়সা নেন না, কারণ মেয়েদের দেহ পাইলে তো আর কিছু লাগে না আপনার।
হ্যাঁ, মেয়েদের দেহ পেলে আর কি লাগে বলো তো? এটাই তো সবচেয়ে ভালোবাসার জিনিস এটা।
ঠিক আছে, যদি এগুলো ভালোবাসার জিনিস হয়ে যায় তো আমি এটা আর পছন্দ করতে পারবো না, কারণ আপনি আমাকে ছেড়ে অন্য কোথাও টাইম পাস করবেন, যেহেতু স্বপ্নের সঙ্গে আপনার এগুলো হয়ে গেছে, তাহলে আমি এখানে আর নাই, আমি আমার জায়গায় চলে আসবো।
হুম, তাই নাকি?
হ্যাঁ,
তুমি কোথায় চলে যাচ্ছ?
আমার জায়গায় আমি থাকবো।
তোমার জায়গা কোথায়?
কোথায় আবার? আমি অফিসিয়াল কাজ করবো, আপনার কোনো কথা শুনবো না, কথায় রাখবো না, কোথাও যাব না, আপনাকে এতটা কেয়ার করবো না, কিছুই করবো না আমি আর।
হুম, আচ্ছা, আমি তো ওয়াইফ রেখে তোমার সাথে রাতের কাজ করেছি, স্বপ্নার সাথে রাতের কাজ করেছি, এটা কি তোমার সমস্যা এখন হচ্ছে?
অবশ্যই সমস্যা। আমি আপনাকে অনেক ভালোবাসি, আপনাকে অনেক কেয়ার করি, অনেক লাইক করি, তারপরে আপনার সমস্ত কিছু কোথায় যাচ্ছেন কি করছেন সবকিছু খেয়াল আমি রাখি, A to Z। আর কি বলবো, এখানে আর বলার কিছু নাই। তারপরেও আপনি এরকম একটা কাজ করতে পারলেন? আপনি আমার কথা একবারও ভাবলেন না আমি কতটা আপনার জন্য পাগল, কতটা ভালোবাসি আপনাকে?
হুম। ও, স্বপ্নার সাথে রাতের কাজ করেছি এই জন্য তুমি আমার সাথে আর কথা বলবে না?
না, কিছুই করবো না। কথা কেন, আপনার সঙ্গে দেখাই করবো না, আপনার চোখের সামনেই যাবো না আমি।
তাই?
হ্যাঁ,
স্বপ্নার সাথে কোনো কিছুই হয়নি, তুমি স্বপ্নাকে জিজ্ঞেস করে দেখো, তোমাকে ট্রাই করে দেখলাম।
কোনো মেয়ে কোনো মেয়েকে কি কখনো বলবে যে আমি তোমার গার্লফ্রেন্ড, তোমার স্বামী, অমুকের সাথে আমি টাইম পাস করছি, রাত যাচ্ছি, এটা বলবে?
আচ্ছা শোনো
এটা জীবনেও শেখা যাবে না।
শোনো শোনো, আগামী তুমি কি আজকে ফ্রি আছো?
থাকলেই কি, তাতে আপনার সমস্যা কি?
এখন আমার চেম্বারে আসো, আমি তোমাকে কিছু করতে অনেক ইচ্ছে করতেছে, বুঝতে পেরেছো?
যেতে পারবো না, যেতে পারবো না।
কেন যেতে পারবো না?
না, যেতে হলে শর্ত আছে, শর্ত মানতে হবে।
হ্যাঁ, তুমি এখন তোমার সাথে আমি ওই কাজ করব, কি শর্ত আছে বলো?
ওই কাজ করা সেটা চিন্তা ভাবনা পরে, আগে আমার কথা আপনাকে রাখতে হবে, মানতে হবে। যদি মানেন তাহলে আপনার কথা আমি শুনবো, তাছাড়া শুনবো না।
হ্যাঁ বলো।
আমি ছাড়া অন্য কারোর সঙ্গে টাইম পাস করতে পারবেন না, অন্য কারোর সঙ্গে কথা বলতে পারবেন না, অন্য কারোর সঙ্গে দেখা করতে পারবেন না, অন্য কোথাও যেতে পারবেন না, অপলক দৃষ্টিতে কারোর দিকে চাইতে পারবেন না। যদি এই শর্তগুলো মানতে পারেন তাহলে আমি রাজি।
হুম, আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি এক কাজ করতে পারবা?
কি কাজ করতে হবে?
আজকে তো সময় কম অফিসে, তুমি আমার ওটা একটু খেয়ে দিবা, পারবা?
কি করবো?
বলতেছি আজকে তো অফিসে সময় কম, আমি একটু পরে বার হবো, কিন্তু তোমাকে কাছে পেতে অনেক ইচ্ছে করতেছে, এখন কি করা যায় বলো তো?
এখন তো শর্ট টাইম এগুলো হবে না, আপনার কাছে গেলে তো আমিও শেষ।
ও, তাহলে একটু করা যাবে না?
শর্ট টাইমে হবে না, লং টাইম ছাড়া কোনো কিছু হবে না।
ও আচ্ছা, ঠিক আছে।